আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি গোসলের ফরজ, সুন্নত এবং ফরজ গোসলের সঠিক নিয়ম নিয়ে। আমরা সর্বপ্রথম জানব গোসলের ফরজ কয়টি। গোসলের ফরজ হচ্ছে তিনটি। নাম্বার 1, গড়গড়া সহিত কুলি করা। গড়গড়া সহিত এমনভাবে কুলি করা, অর্থাৎ এমনভাবে কুলি করা যেন সম্পূর্ণ মুখের অভ্যন্তরীণ ভাগে পানি তবে রোজা অবস্থায় গড়গড়া করবে।
যেন রোজা অবস্থায় গড়গড়া
নাম্বার 2, নাকের স্থানে পানি পৌঁছানো।
নাম্বার 2,
নাকের নরম স্থানে পানি পৌঁছানো। এমনভাবে, অর্থাৎ এমনভাবে নাকের মধ্যে পানি পৌঁছিয়ে দেওয়া, যেন ভালোভাবে নাক ভিজে যায়।
পৌঁছিয়ে দেওয়া, ভালোভাবে নাক এবং এবং
নাম্বার 3, সমস্ত শরীর একবার, ধৌত করা, কোনো অংশ শুকনা না এভাবে ধৌত করা, যেন শরীরের কোনো অংশ শুকনা না।
নাম্বার 3, সমস্ত শরীর একবার এই হচ্ছে
গোসলের মধ্যে বেশ কিছু সুন্নত আছে।
এই হচ্ছে তিনটি ফরজ।
তার মধ্যে
গোসলের মধ্যে বেশ কিছু সুন্নত আছে।
তার মধ্যে গোসলের 1 নম্বর সুন্নত হচ্ছে গোসলের পূর্বে উভয় হাতকে কবজি পর্যন্ত তিনবার ধৌত করা, নাম্বার 2, লজ্জাস্থানকে করে নেওয়া, নাম্বার 3, নাম্বার 4, পবিত্রতা হওয়ার নিয়ত করা।
কবজি পর্যন্ত ধৌত করা। নাম্বার 2, লজ্জাস্থানকে ধৌত করে নেওয়া। নাম্বার 3, গোসলের দ্বারা পবিত্রতা হওয়ার নিয়ত করা। গোসলের দ্বারা নাম্বার 5, সমস্ত শরীরে পানি ঢালা।
নাম্বার 4, উত্তম রূপে ওযু করা। নাম্বার 5, এই হচ্ছে গোসলের ফরজ এবং সুন্নত। সমস্ত শরীরে তিনবার পানি ঢালা।
গোসল
করতে হয় কিভাবে ফরজ গোসল করা, সুন্নত।
এই হচ্ছে গোসলের ফরজ এবং আমরা
এখন গোসল করতে হয় কিভাবে, গোসল করার সঠিক পদ্ধতি আমরা জানবো।
ফরজ আসলে
বাস্তবিক পক্ষে আমাদের গোসলের ফরজ এবং সুন্নত অনেকেরই জানা আছে, কিন্তু আসলে বাস্তবিক পক্ষে এই বিষয়টা গুরুত্বপূর্ণ, সুন্নত তরিকায় গোসল হবে এবং শতভাগ পবিত্রতা অর্জন হবে, এই বিষয়টা হচ্ছে সবচেয়ে যে আমি যখন সর্বপ্রথম ঘুম থেকে উঠব, ফরজ গোসল করার সঠিক নিয়ম হচ্ছে যে আমি যখন সর্বপ্রথম ঘুম থেকে উঠব, অবশ্যই আমাকে সারা রাত্র আমার কোথায় চলে হতে পারে হাতের কোনো জায়গায়,
গোসল পুত পবিত্রতা কিভাবে গোসল করলে পুত ফরজ গুরুত্বপূর্ণ। গোসল অবশ্যই কবজি তো জানা উভয় হাত কবজি পর্যন্ত তিনবার ধৌত করতে হবে। কারণ আমার তো জানা নেই যে সারা রাত্র আমার হাত কোথায় কোথায় পর্যন্ত তিনবার
সর্বপ্রথম চলে গিয়েছে হতে পারে হাতের কোনো জায়গায়, নাপাকি থাকার সম্ভাবনা আছে, তাই আমি সর্বপ্রথম উভয় হাতকে কবজি পর্যন্ত তিনবার ধৌত ছোট যদি থাকে, পানির পাত্রে হাত দিব।
এরপর আমি অথবা জিনিস এরপর আমি
তবে গোসলের পূর্বে আমার আরো বেশ কিছু ছোট যদি থাকে, গুরুত্বপূর্ণ আরেকটি কাজ হচ্ছে, তবে গোসলের পূর্বে
অথবা বা কোনো জিনিস ওইটা দিয়ে আমি যখন আমার আরো বেশ কিছু জরুরি কাজ আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ আরেকটি কাজ পানি দিয়ে পরিষ্কার যে আমি গোসল থেকে ওঠার যদি আমি লজ্জাস্থানকে ভালোভাবে পরিষ্কার না করি, যখন ওই ফরজ গোসল করব তখন অবশ্যই আমার লজ্জাস্থানকে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার স্থানের নাপাক সারা শরীরের ভিতরে যদি আমি লজ্জাস্থানকে ভালোভাবে পরিষ্কার না ওই সুনির্দিষ্ট জায়গার মধ্যে যদি নাপাকি থাকে, তাহলে আমি যতই পানি ঢালি না কেন আমার শরীরে আমার এই বিশেষ স্থানের নাপাক সারা শরীরের ভিতরে ছড়াতে থাকবে।
অবশ্যই লজ্জাস্থানকে তাহলে আমি বিশেষ পানি ঢালি, আমার শরীর গোসল করব যে জামা কাপড়গুলো আমার শরীরে ওই কাপড়গুলোকে
যতই পানি ঢালি আমার শরীর পুত পবিত্র হবে না।
অন্য
তার মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ তার মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমি যখন ফরজ গোসল করব, আমার ফরজ অবস্থায় যে জামা কাপড়গুলো আমার শরীরে আছে, ওই কাপড়গুলোকে আমি খুলে ফেলবো,
পুত পবিত্র জামা কাপড় যদি আমি এভাবে গোসল না করি, আমার আমি এটা তাহলে যে স্থানগুলোতে নাপাক লেগে আছে সারা শরীরের মধ্যে নাপাক ছড়াতে থাকবে।
পুত পবিত্র জামা কাপড় পরিধান করে গোসল করব।
এই কাজটি করব যে আমি অন্য
যদি আমি এভাবে গোসল না করি, আমার শরীরে যে জামা কাপড় আছে ওইগুলো রেখে যদি গোসল করি, আমি এটার মধ্যে পানি ঢালি, তাহলে যে সুনির্দিষ্ট স্থানগুলোতে নাপাক লেগে আছে সারা শরীরের মধ্যে নাপাক ছড়াতে থাকবে।
বেশি গোসল করব উঁচু জায়গার মধ্যে,
যেন আমি গোসলের পানি আমার শরীরের লেগে না থাকে, বা আমার ব্যবহৃত পানি যেন আমার শরীরে না এই জন্য চৌকি,
এই কাজটি করব যে আমি পবিত্র কাপড় পরিধান করে তারপর গোসল করব। তাহলে আমার পুত পবিত্রতা বেশি অর্জিত
পাথরের অথবা কোনো উঁচু জায়গার মধ্যে, উঁচু জায়গার মধ্যে, যেন আমার গোসলের পানি আমার শরীরের মধ্যে লেগে না থাকে, বা আমার ব্যবহৃত পানি যেন আমাদের গোসল পুনরায় আমার শরীরে না আসে।
এবং আমি গোসল করব গোসল গোসল এই জন্য ফরজের মধ্যে বলা হয়েছে যে এমন ভাবে শরীরে
নম্বর চৌকি বা কোনো পাথরের উপর অথবা কোনো উঁচু জায়গার মধ্যে দাঁড়িয়ে গোসল
সাথে বা জোরালো ভাবে আমাদের খেয়াল রাখতে হবে।
আমরা যদি
কোন জায়গাগুলোতে পানি পৌঁছে না, কানের মধ্যে
উদাহরণস্বরূপ এভাবে করি, তাহলে আমাদের গোসল যথাযথভাবে হবে এবং আমাদের গোসল করার সময় খেয়াল রাখতে হবে।
অংশের ভিতরে পানি আঙ্গুল দিয়ে যে এমন ভাবে শরীরে পানি পৌঁছানো যেন কোনো অংশ শুকনো না থাকে।
3 নম্বর ফরজের মধ্যে বলা হয়েছে নাভির মধ্যে দেখা যায়
আমাদের গুরুত্বের সাথে বা জোরালো ভাবে আমাদের খেয়াল রাখতে হবে।
এই জন্য আমি চেষ্টা করব নাভির
যে কোন কোন জায়গাগুলোতে পানি উদাহরণস্বরূপ কানের মধ্যে দেখা যায় বিভিন্ন পেঁচ এই কানের অংশের অংশে পানি পৌঁছতে চায় না, আঙ্গুল দিয়ে ঘষে ঘষে
এমন ভাবে ঘষে নেওয়া, নাভির কারণ যদি চুল ওই স্থানগুলিতে পানি পৌঁছিয়ে দেওয়া তার পাশাপাশি নাভির মধ্যে দেখা যায় যারা বেশি স্বাস্থ্যবান তাদের মধ্যে যায়।
গোসল হবে না। দেখা যায় যে অনেক পানি পচতে চায় না, এই জন্য আমি চেষ্টা করব যে নাভির ভিতরে আঙ্গুল দিয়ে এমন ভাবে এই জন্য ওই বাজের জায়গা যাতে করে নাভির ভিতরের অংশে পানি পৌঁছে যায়,
তো শরীরের বাজ পড়াতে পচতে চায় না, দিয়ে পানি ঢাললে ঘষে নেওয়া দিয়ে কারণ নাভির ভিতরেও যদি চুল পরিমাণ জায়গা শুকনো থাকে তাহলে কিন্তু আমার এবং দেখা যায় যে ভিতরে যারা বেশি স্বাস্থ্যবান তাদের শরীরের মধ্যে বাজ পড়ে যায়, শরীরের মধ্যে বা পেটের মধ্যে বাজ পড়াতে
তার পাশাপাশি শরীরের আরো অনেক মানুষ আছে জায়গাগুলো পৌঁছিয়ে দিতে হবে। ওই বাজের জায়গার মধ্যে পানি পৌঁছতে চায় না, উপর দিয়ে পানি ঢাললে এই জন্য ওই বাজের জায়গার
মাধ্যমেও পানি পৌঁছে দেওয়া, আঙুল দিয়ে দাড়ির ঘষে মেজে পানি পৌঁছে দেওয়া।
হাত
যে সমস্ত পানি পৌঁছতে
তার পাশাপাশি শরীরের আরো বিভিন্ন জায়গা রয়েছে, যে জায়গাগুলোর ভিতরে পানি সুন্দরভাবে
মধ্যে পৌঁছতে চায় না, সময় নিয়ে ওই সমস্ত স্থানগুলোকে ভালোভাবে ভিজিয়ে নেওয়া, সারা শরীরের কোনো একটি অঙ্গে পরিমাণ অংশ শুকনা থাকে,
এই সমস্ত জায়গাগুলির ভিতরে আমার পানি পৌঁছে দিতে হবে। দেখা যায় নাকের ছিদ্র, কানের ছিদ্র,
তাই আমি অবশ্যই চেষ্টা করব।
বেশ কিছু জানা আছে,
আমার জায়গা আছে, চুলের গোড়ার মধ্যে পানি পৌঁছতে চায় না, চুলের গোড়ার মাথায় পানি তাহলে
খুব দ্রুত গতিতে চুলের গোড়ার মাধ্যমে পানি পৌঁছে দেওয়া এবং দাঁড়িয়ে থাকলে ভালোভাবে দাড়ির গোড়ায় পানি পৌঁছে দেওয়া।
আমি
যে সমস্ত জায়গাগুলোর মধ্যে পানি পৌঁছতে চায় না, ওই সমস্ত জায়গাগুলোর মধ্যে আঙুল দিয়ে ঘষে মেজে সুন্দরভাবে সময় নিয়ে ওই সমস্ত স্থানগুলোকে ভালোভাবে
যে পানি পৌঁছতে চায় না, হাতের আঙ্গুলের দ্বারা ঘষে মেজে
যদি সারা শরীরে কোনো একটি অঙ্গের চুল পরিমাণ অংশ শুকনা থাকে, তাহলে আমার ফরজ গোসল তাই আমি অবশ্যই চেষ্টা করব, আমার তিনটা ফরজ জানা আছে, এটার উপর ভিত্তি করে আমি খুব দ্রুত গতিতে মাথায় পানি ঢেলে গোসল করে এসে পড়বো, তাহলে কিন্তু আমি ফরজ গোসল আমার আদায় হবে না, শতভাগ পবিত্র আমি হতে পারবো না।
আমি যখন আমার জায়গাকে গোসলের পূর্বে আমি যে পবিত্রতা
আমার কাজ হচ্ছে আমার যে সমস্ত জায়গাগুলো পানি পৌঁছতে চায় না, আমার সতর্কতার সাথে খেয়াল করে গুরুত্ব।